ICMAB এবং আইইউবি একাডেমিকভাবে ছাত্র এবং পেশাদারদের সহযোগিতার জন্য চুক্তিপত্রে এমওইউ স্বাক্ষর করেন। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি জাকিয়া হোসেনের প্রতিবেদনে। মঙ্গলবার সন্ধ্যা সাতটায় নীলক্ষেত রুহুল কুদ্দুস অডিটোরিয়ামে the Institute of Cost and Management Accounts of Bangladesh কর্তৃক আয়োজিত সিপিডি অনুষ্ঠানে নৈতিকতা এবং সম্মতির মাধ্যমে ব্যবসায়িক উৎকর্ষতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আইইউবি ক্যাম্পাসে একটি সমঝোতায় উভয় প্রতিষ্ঠানের প্রধান প্রতিনিধিদের প্রত্যক্ষদর্শী অনুষ্ঠানে ICMAB এর ভাইস প্রেসিডেন্ট মাহতাবুদ্দিন আহমেদ এবং আইইউবি এর ভাইস চ্যান্সেলর আবির হাসান একটি চুক্তিপত্র আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ICMAB এর secretary M D Abdur Rahman Khan, vice chairman Maksudur Rahman, Banglalink chief ethics and compliance officer Moniruzzaman Sheikh, compliance operations এবং প্রোগ্রামের উপপরিচালক মোহাম্মদ আদিল হোসেন, তদন্ত প্রশিক্ষণ ও নির্দেশনা প্রধান মোহাম্মদ সেলিম কবির।
পারবেন। যেমন কেউ কেউ বলছে যে আমি তো আমার জন্য করছি না, অর্গানাইজেশনের জন্য করছি। আপনি যদি সেটা করেন, আপনার জন্য করছেন না, অর্গানাইজেশনের জন্য করছেন, তাহলে কিন্তু আলটিমেটলি you are compromising এবং আপনার অর্গানাইজেশন ক্ষতিগ্রস্ত হবে আর আপনার তো নিজের ক্ষতি হবেই। তো এই জায়গাগুলো থেকে আমাদের বেরোতে হবে এবং আমরা, আমার ধারণা যে আমরা সেই দিকেই যাবো। বিশেষ করে আমাদের নেক্সট জেনারেশন, তারা কিন্তু এটা অ্যালাউ করছে না। আপনারা খেয়াল করছেন কিনা দেখেন, আপনার ছেলে মেয়েরা যারা বাইরে পড়াশোনা করে, বাইরে গ্রোন আপ, তারা কিন্তু দেশের এইসব জিনিস টোটালি তারা অপছন্দ করে এবং যে কারণে এরা বাইরে গেলে যত কষ্টের কাজই হোক তারা দেশে ফিরতে চায় না। This are the reason. সুতরাং আমরা যে কথাটা আমাদের আক্তার যেটা বললো যে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে সিস্টেম এন্ড প্রসেস এমন যে আমি চাইলেও ভালো করতে পারবো না, তাহলে আমাদের কি উপায়? এটা ভাঙতেই হবে। এই একটা লেভেল ক্রস করলে আসলে এটা ঠিক না। সুতরাং এই অচলায়তন আমাদের ভাঙতে হবে। আমরা আশা করি যে বাংলাদেশের মানুষ, যে বাংলাদেশ রক্ত দিয়ে কেনা হয়েছে তিরিশ লক্ষ শহীদের, সেই দেশের সাধারণ মানুষ যারা কখনো কারোর সাথে অন্যায় করার কোনো সুযোগই পায়নি। আপনি দেখেন তো একজন শ্রমিক, একজন কৃষক যে আঠারো কোটি লোকের মুখে অন্ন যোগাচ্ছে, সে কোথাও কোনো অন্যায় করার কোনো সুযোগ পেয়েছে? ডেফিনেটলি তারা they deserve better life. এবং আপনারা এখানে দেখেছেন যে যেই একজন ছোট বাচ্চার যে উদাহরণ দিয়ে দেখানো হলো, এটাই স্বাভাবিক।
তাহলে কিন্তু আপনি এই ট্রাস্ট আর কোনোভাবেই উদ্ধার করতে পারবেন না পার্সোনাল লাইফে। অর্গানাইজেশন লাইফেও তেমনি, আপনার উপর যদি একবার কারো আস্থা চলে যায়, এটা রিগেইন করা নেক্সট টু ইম্পসিবল। এবং আপনারা আজকে দেখেছেন অনেক ক্রিমিনোলজির এক্সপার্টরা যে রিপোর্টগুলো দিয়েছে এবং তারা খুব সুন্দরভাবে এগুলো ফাইন্ড আউট করেছে।
আমরা আমাদের day to day, every single day আমাদের প্রফেশনাল লাইফে we try to upskill ourselves with different kind of skill set. সেটা ডিজিটাল স্কিল হোক, সেটা আপনার ফাংশনাল বলি বা ম্যানেজমেন্ট স্কিল বলি, but at the end of the day, as a professional accountant, আমাদের যদি ওই কোর ডিএনএ এর মধ্যে যদি এথিক্যাল ভ্যালুস, এথিক্স এন্ড কমপ্লায়েন্সের স্ট্যান্ডার্ডটা যদি ঠিক না থাকে, no matter what, how super professional I can go or I can be, it will not help us. কারণ ওই যে ছাগল ঘটনার মতো একসময় একসময় এটা কলাপস করবে। So it is very fundamental. আমরা যখন একটা বিল্ডিং এর ফাউন্ডেশন করি, ওই বিল্ডিং এর ফাউন্ডেশনের সময় আমরা যেরকম ফোকাস করি, সো আমাদের প্রফেশনাল অ্যাকাউন্টেন্সিতে কিন্তু আমাদের ডিএনএ তে এই জিনিসটা।
আমরা বিশেষ করে এথিক্স এবং কমপ্লায়েন্স নিয়ে যে বাস্তব বিষয়গুলো তুলে ধরা হয়েছে, সেখানে আমরা বোঝানোর চেষ্টা করেছি আপনি আলটিমেটলি লাভবান হবেন, আপনার অর্গানাইজেশন লাভবান হবে, আপনার পরিবার লাভবান হবে যদি আপনি এথিক্স এবং কমপ্লায়েন্সের যে বিষয়গুলো আছে সেগুলো ফলো করেন। আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে এবং আপনার অর্গানাইজেশন ক্ষতিগ্রস্ত হবে যদি আপনি কোনো অসৎ উপায় অবলম্বন করেন, এবং সেটা পরীক্ষিত। দেশ হিসাবে পৃথিবীর সভ্য দেশ, ডেভেলপড কান্ট্রিগুলো, তারা এটা বুঝিয়ে দিয়েছে তাদের ডেভেলপমেন্টের পেছনে বেসিক্যালি এই এথিক্যাল প্র্যাকটিস এবং তাদের যে রুলস রেগুলেশন, তাদের যে নিয়ম কানুনগুলো সেগুলো তারা অক্ষরে অক্ষরে পালন করে, সে কারণেই কিন্তু তারা ডেভেলপড। এবং আমি আশা করি আজকে যারা এখানে অ্যাটেন্ডেন্স ছিলেন, পার্টিসিপেন্ট ছিলেন, তাদের তারা যে অত্যন্ত ধৈর্য ধরে এবং অত্যন্ত মনোযোগ সহকারে প্রশ্ন উত্তরের মাধ্যমে যে বিষয়গুলো অনুধাবন করেছেন, এগুলো তারা তাদের ব্যক্তিগত জীবনে, তাদের প্রাতিষ্ঠানিক যে কর্মজীবন সেখানেও কাজে লাগাবে এবং এতে এটা ধীরে ধীরে আমাদের পুরো সমাজে এটা ছড়িয়ে পড়বে এবং আমাদের দেশ অবশ্যই এখান থেকে উপকৃত হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
শুধু এখানেই নয়, ICMAB ভবিষ্যতে আরও অনেক বড় বড় কাজ করবে এবং বাংলাদেশকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। জাকিয়া হোসেন, Rajdhani টেলিভিশন, ঢাকা।